আমাদের এই পেজটা খুলেছি অনেক দিন হয়েছে, অনেক মাস হয়েছে। আমরা হচ্ছে ছোট ছোট কিছু ভিডিও পোস্ট করে থাকি, কিছু রিলস পোস্ট করে থাকি। তো আমাদের কাছের দূরের যারা মানে শুভাকাঙ্ক্ষীরা যারা আছেন প্রত্যেককে বলবো আমাদের পেজটাতে যারা ফলো করেন তাদের সবাইকে বলবো যে আপনারা প্লিজ আমার ভিডিওগুলোর নিচে সুন্দর সুন্দর কমেন্টস করবেন আর শেয়ার করে দিবেন। আর আপনাদের শুভাকাঙ্ক্ষী বা ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের সবাইকে শেয়ার করবেন আমার ভিডিওগুলো, আমার পেজটাতে ফলো করে রাখতে বলবেন। আর যারা এখনও পর্যন্ত আমার পেজটাতে ফলো করেননি তাদেরকে বলবো আমার পেজটা একটু ফলো করে যাবেন, ভিজিট করে যাবেন আমার পেজটা। আমি কি ধরনের ভিডিও দিলে মানে ভালো হয় বা ভালো হবে বা আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, আমি তো আসলে নতুন, আমি হচ্ছে সব কিছু বুঝি না বা জানি না, ভুল ত্রুটি থাকবে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখে আমাকে হচ্ছে অনুপ্রেরণামূলক কিছু কথা বলে আমার ভিডিওর নিচে কমেন্টস করে যাবেন। আর আমাকে অবশ্যই জানাবেন যে কী ধরনের ভিডিও আমি করব বা কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান, ঠিক আছে? এই আর এই যে দেখেন অনেক দিন পরে হচ্ছে ছাদে গেলাম কিছু সবজির জন্য। আসলে ইচ্ছে করতেছে আজকে হচ্ছে আমরা কাঁচা টমেটোর ভাজি খাবো, তাই চলে গেলাম কাঁচা টমেটো আনতে গিয়ে আবার এখানে মরিচ দেখলাম, তাই মরিচ দুইটা তিনটা মরিচ হচ্ছে ছিঁড়ে নিয়ে আসলাম, বেগুন ছিঁড়লাম, মানে যা যা চোখে পড়লো ছেঁড়ার মতন তাই আর কি ছিঁড়ে নিয়ে আসলাম ছাদ থেকে। এই তো আসলে এখন সকালবেলা তো ছাদে উঠাই যায় না, কারণ আয়াতকে নিয়ে তো আমি সকালেই স্কুলে চলে যাই, সেজন্য ছাদে আর উঠা হয় না ওরকমভাবে। উঠলে হচ্ছে বিকেলে, তাও যদি আয়াতের পড়া মানে স্কুলের পড়া বা হোমওয়ার্ক এগুলো কমপ্লিট করতে পারি তাড়াতাড়ি, তাহলে হচ্ছে ছাদে যাই। আর আমার শাশুড়ি তো অসুস্থ, কম বেশি আর কি যারা আমার পেজটা ফলো করেন তারা হয়তো জানেন যে আমার শাশুড়ি অসুস্থ। তো আসলে এই টুকিটাকি কাজগুলো আমার শাশুড়ি করতো, যেমন এই গাছগুলাতে বেশিরভাগ পানি দেওয়ার কাজটা আমার শাশুড়ি করতো। তো এখন তো আজকে সে প্রায় 20-22 দিন হয়ে গেছে সে অসুস্থ, তো সেজন্য সে আর ছাদে উঠে না, দেওয়া হয় না। আর আমরাই হচ্ছে এখন গাছগুলার পরিচর্যা করি, এই আর কি। তো এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর টমেটো হয়েছে আমাদের টমেটো গাছে। আসলে এরকমভাবে অল্প স্বল্প কিছু সবজির গাছ, কিছু ফলের গাছ কিন্তু আসলে আপনারাও যাদের ছাদ আছে বা বাড়ির আশেপাশে একটু উঠানের মতন জায়গা আছে, আপনারা কিন্তু সেখানে চাইলেই অল্প স্বল্প কিছু সবজি বা ফল ফ্রুটের গাছ করে আপনারা খেতে পারেন। আসলে এটা অনেক আনন্দের আর কি। নিজের গাছ থেকে ছিঁড়বো, তারপরে হচ্ছে এটাকে রান্না করে খাবো, এটার মানে মজাটাই অন্যরকম, কি বলবো আর। এই যে আমি যখন মানে পারতেছি, আয়াতের বাবাকে হচ্ছে আমি দেখাচ্ছি, মানে আয়াতের বাবা হচ্ছে ভিডিও করতেছিল, তো তাকে দেখাচ্ছি আমি, দেখো কি সুন্দর লাগতেছে আসলে। তো এই আনন্দটা অন্যরকম, কেনার জিনিসটাই আসলে একরকম, আর এই যে আমরা নিজের হাতে গাছগুলো অনেক ছোট্ট ছিল যখন লাগানো হয়েছিল, আমি, আমার বড় যা, তারপর আমার শাশুড়ি মা, আমরা তিনজনে মিলে গাছগুলোকে টবের মধ্যে লাগাইছিলাম। তো এখন গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, দেখতেও ভালো লাগে। তারপরে এই যে দেখেন মাশাআল্লাহ অনেকগুলো টমেটো কিন্তু হয়েছে, ঠিক আছে। আবার আমাদের হচ্ছে উঠানে, ঠিক আছে, আমাদের উঠানে সেখানে আমরা কিছু সবজির গাছ লাগিয়েছিলাম। সেখানে হচ্ছে বরবটির গাছ আছে দুই চারটা, সেই গাছে আবার মনে করেন যে বরবটিও হয়েছে, তো বরবটিও কিছু ছিঁড়ে আনছিলাম। আমরা পালং শাক বুনছি, লাল শাক বুনছি, আপনাদেরকে তো দেখানো হয়েছে আগের ভিডিওতে, যদি আবারও দেখতে চান তাহলে দেখাবো ইনশাল্লাহ, নেক্সট অন্য একটা ভিডিওতে দেখাবো। তো এই আর কি। আর আমাদের জন্য আপনারা সবাই দোয়া রাখবেন, আমার শাশুড়ি মার জন্য দোয়া করবেন, সেজন্য খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসলে এই যে ফেব্রুয়ারি মাসে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি দুজনেই সৌদি আরবে যাবে উমরা হজ করতে, আপনারা দোয়া রাখবেন সেজন্য খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ইনশাল্লাহ হজটা করতে পারে। এই আর আমাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন আর কমেন্টস করবেন, লাইক করে রাখবেন। আর এই তো আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলেই আমরা এগিয়ে যেতে পারবো। আসসালামু আলাইকুম।